আচ্ছা, তো অনেকদিন পর ভিডিও করছি, তার কারণ ইচ্ছা করছিল না ভিডিও করতে। বেসিক্যালি কিছু কিছু সময় এরকম হয় যে শুধুই পড়তে ইচ্ছা করে, কোনো কথা না বলে একদম চুপচাপ পড়তে ইচ্ছা করে, ভালো লাগে। আর ভিডিও করাটা খুবই জরুরি ব্যাপার নয়, তোমাদের জন্যে ভিডিও করি এবং আমি চাই তোমাদের কাছে এই বার্তাগুলো পৌঁছে দিতে, বই সংক্রান্ত যেসব খবরাখবর রয়েছে। তো 2রা ডিসেম্বরের দেশ, আর 1 ডিসেম্বর বেরিয়েছে গৃহকোণ, সুখী গৃহকোণ, আর 5ই ডিসেম্বরে আনন্দমেলা বেরিয়েছে, আর সাপ্তাহিক বর্তমান শনিবারের সংখ্যা যেটি 7ই ডিসেম্বর, তো বৃহস্পতিবারে পেয়ে যাই, দুদিন আগে পেয়ে যাই আর কি। তো এই সাপ্তাহিক বর্তমান দিয়ে শুরু করা যাক। এখন সাপ্তাহিক বর্তমানে এবারের যে সংখ্যা ছিল 100 রোগ নিরাময় হোমিওপ্যাথি আয়ুর্বেদ, এই হচ্ছে প্রচ্ছদ। এই পত্রিকাটির মূল্য 10 টাকা। আর কন্টেন্ট লিস্ট হচ্ছে এটি, যেখানে 3টি ধারাবাহিক চলছে, আর গল্প একটি আছে ফেরা, মৃত্তিকা মাইতির লেখা। আর যেসব নিয়মিত বিভাগ থাকে এখানে তো দেখতেই পাচ্ছ, খেলা রয়েছে এবং ভ্রমণ। আর এই যে সেকশনটা, যেটি আমার খুব প্রিয় সেকশন, বই পাড়া বলে যে সেকশনটা আছে, বই পাড়া সেকশনটা আমার খুব প্রিয়। তো দেখে নেওয়া যাক যে এখানে আমরা বুক রিভিউ পাই, দেখতে পাচ্ছ বই পাড়াতে। তো 2-3টি পৃষ্ঠা জুড়ে বই পাড়ায় কিছু বইয়ের আলোচনা হয় আর কি। তো এর জন্যে ভালো লাগে, আমিও বুক রিভিউ ব্যাপারটা আমারও খুব পছন্দের। এখানে দেখো দেবারতী মুখোপাধ্যায়ের সেই নতুন উপন্যাস রুদ্রপ্রিয়ম সিরিজের মৃত্যু যখন দুবার আসে। তো এরকম খবরাখবর থাকে। আর বিশেষ একটি ব্যাপার যেটা বোধহয় গতবারের ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছি, যে একটি নতুন ধারাবাহিক শুরু হচ্ছে সাপ্তাহিক বর্তমানে, এই হচ্ছে তার বিজ্ঞাপন, ঐতিহাসিক হত্যা রহস্য। তো 10 টাকা মূল্যের এই পত্রিকাটি কেনাই যায়, অনেক কিছু জানা যায়, গল্প থাকে, অনেক কিছুই থাকে, তো দেখতে পারো। এবার দেখে নেওয়া যাক সুখী গৃহকোণ এবারের বিশেষ সংখ্যা, তার কারণ বর্ষ শেষে এক ডজন গল্প, মানে 12টি গল্প দিয়ে মোড়া হয়েছে এবারের সুখী গৃহকোণ। এটির মূল্য নেওয়া হয় 14 টাকা। প্রতি মাসের প্রথমেই বেরোয়, আর বছরের শেষে আমরা কিছু বিখ্যাত লেখকদের এবং লেখিকাদের পেয়ে যাচ্ছি কিছু গল্প। আমি হামিদুদ্দিন মিদ্যার গল্পটি পড়েছি। এখানে দেখো মহুল ভেজা রাত, ভালো লেগেছে। শেষের দিকটা একটু ভালো লাগেনি। হ্যাঁ, বাকিটা ভালো লেগেছে, রাইটিং স্টাইল বেশ ভালো, কিন্তু শেষের দিকটা আমার ঠিক পছন্দ হলো না। আর 14 টাকা মূল্যের এই পত্রিকাটি কেনাই যায়, তার কারণ এখানেও ধারাবাহিক থাকে, গল্প থাকে। মানে এবার 12টা গল্প বেরিয়েছে, কিন্তু প্রতিবার 12টা গল্প থাকে না, রহস্য গল্প থাকে, কিছু গোয়েন্দা গল্প থাকে, ধারাবাহিক একটা চলছে। তো খারাপ না, দেখো এখানে খুব সুন্দর ছবি টবি দিয়ে আর কি মোড়া একটি পত্রিকা, তো চাইলে কিনতেই পারো। আর 12 টাকায় তো আমরা কি পেতে পারি বলো আজকের দিনে? 12 টাকা মানে কোনো একটা টাকা হলো? তো কেনো, এই ধরনের পত্রিকা কেনো, আর পড়ো, বাংলা পড়ো, বাংলা পড়ার অভ্যাস বজায় থাক। জানো পড়াশুনো করাটা তো ইম্পর্ট্যান্ট, সেটা যাই হোক না কেন পড়ো। তো এই ছিল, আর বেশি বড় করবো না ভিডিওটা। এক ডজন গল্পর জন্য কিনতেই পারো সুখী গৃহকোণ, যদি তোমার নিকটবর্তী বইয়ের দোকান বা পত্রিকার দোকানে এখনও অ্যাভেলেবেল থাকে, পেয়ে যেতে পারো। এবার দেখা যাক দেশ। এবার দেশে সমরেশ বসুর ওপর লেখা হয়েছে। প্রচ্ছদ কাহিনীতে আমরা সমরেশ বসুর ওপর লেখা পাবো 2রা ডিসেম্বরের দেশ। আর এই পত্রিকাটির মূল্য কিন্তু 35 টাকা। তো এখানে তোমাদেরকে দেখিয়ে নেই যে কি রয়েছে আমাদের কন্টেন্ট লিস্টে। তো এই হচ্ছে কন্টেন্ট লিস্ট, দেখে নাও প্রচ্ছদ কাহিনী কি আছে। বেশ অনেকেই লিখছেন, ইমদাদুল হক মিলন লিখছেন, সুপ্রিয় চৌধুরীও রয়েছে, প্রচেত গুপ্ত, নবকুমার বসু, সবাই লিখছেন আমাদের বুদ্ধদেব বসুকে নিয়ে। গল্প তীর্থঙ্কর দাস পুরকায়স্থ আর সাগ্নিক কুমার গঙ্গোপাধ্যায় দুজন লিখছেন গল্প। আর ধারাবাহিক উপন্যাস আর ধারাবাহিক রচনা মহাপ্রলয়ের সম্ভাবনায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতার অবস্থা কেমন ছিল সেইটি নিয়ে এই ধারাবাহিক রচনা আমার বেশ ভালো লাগে, আমি পড়ছি, অনেক কিছু জানতে পারছি, তো খুব ইন্টারেস্টিং। আর একটু ভেতরটা তোমাদেরকে ফ্লিপ করে দেখাই, তো তোমরা বুঝতে পারবে। তো এই সেই মহাপ্রলয়ের সম্ভাবনায় নিখিল সুরের। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভারতীয় রাজনীতি, বেশ একটা মানে তথ্যমূলক, হ্যাঁ মানে একটা লেখা, ইতিহাস সম্বন্ধীয় একটা লেখা, ভাল লাগবে। আর এই হচ্ছে সেই গল্প টিকিট। আর একটি গল্প রয়েছে, দেখে নেওয়া যাক প্রচ্ছদ। এই হচ্ছে মুক্তিপণ। তো ভালোই কালারফুল। আর এখানে তো প্রচ্ছদ কাহিনী রয়েছে, দেখো পড়লে অনেক কিছু জানা যাবে বুদ্ধদেব বসু সম্পর্কে। যদি তোমরা আগ্রহী হও তাহলে ডেফিনেটলি কিনতে পারো এই পত্রিকাটি। দেশের মান ভালো হয়, দেশের মান ভালো হয়, দেশের গল্প ভালো হয়, সব কিছুই ভালো হয়। আমার ভালো লাগে দেশ পড়তে। দেশ পড়লে মনে হয় আমি একটা ভালো বাংলা সাহিত্য পড়ছি, খারাপ না। আচ্ছা, এবার আনন্দ মেলাতে আমি যাব। আনন্দ মেলার এবারের মানে পত্রিকা বিশেষ ইম্পর্ট্যান্ট একটি পত্রিকা, কেন সেটি বলবো ধীরে ধীরে। তো প্রথমেই প্রচ্ছদ দেখিয়ে নিই, আর তারপরেই এখানে দেখো শুরু হলো কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস আর্যবটের বুদ্ধিশুদ্ধি। এবার এই উপন্যাসের প্রথম যে পর্ব সেটি আমি পড়লাম, বেশ ভালো লেগেছে। আর এই পত্রিকাটির মূল্য 20 টাকা। ছ রকমের ছটি গল্প, মানে হাফ ডজন গল্প প্রায়ই থাকে, মাঝে মাঝে গল্পের সংখ্যা একটু বেড়ে যায়। আর প্রচেত গুপ্ত লিখছেন বেড়ানো, ঠিক আছে। তো একটু ভেতরটা দেখে নেওয়া যাক। আমি এই ঝড়ের পাখি গল্পটি পড়েছি মণিশঙ্কর দেবনাথের, ভালো লেগেছে। আর এই যে উপন্যাস শুরু হয়েছে এটি তো বেশ লাগছে আমার পড়তে। তো আমি অপেক্ষায় থাকবো নেক্সট সংখ্যাতে, পরের পর্ব পড়ব ধারাবাহিক উপন্যাসের। আর ভেতরটা এমন, তো পরপর আমি একটু যাই তোমাদেরকে ফ্লিপ করে দেখাই। এরকম একটা গল্পও রয়েছে। তো এই হচ্ছে সেই উপন্যাসটি, ধারাবাহিক উপন্যাস। প্রথম পর্ব দেখতেই পাচ্ছ শুরু হয়েছে এবার 5ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে আর চলতে থাকবে। আমিও তোমাদেরকে দেখাতে থাকবো আমার কেমন লাগছে, সেই সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করো। বাচ্চাদের জন্য লেখা হয় এই পত্রিকাটি, আমি বলবো সব ধরনের মানুষ পড়তে পারে, জানতে পারে, মজা পেতে পারে। নিত্য নৈমিত্তিক জীবনে যে আমাদের সমস্যাগুলো রয়েছে জীবনের, তার থেকে ছুটকারা পাওয়ার জন্যে আমার মনে হয় এই ধরনের পত্রিকা পড়া উচিত। 20 টাকা মূল্যের এই পত্রিকা তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না। আর that's it, আমার মনে হয় আর কিছু বলার নেই। তো এই ছিল চারটি পত্রিকা ডিসেম্বর মাসের শুরুতেই আমি পেয়েছি। পড়তে ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানিও। Thank you so much for watching this video.